পিস, যে যে পিস নেন।
জি মামুন ভাই, দুইটাই ফিমেল।
দুইটা কি মেল না ফিমেল? দুইটাই ফিমেল।
জি,
ও আরো ভালো, দুইটাই ফিমেল, দুইটাই ফিমেল।
আসসালামু আলাইকুম বিয়স, চলে আসলাম নাঈম ভাইয়ের খামারে। আজকে ধামাকা কিছু অফার থাকবে। এই ভিডিওতে যে দাম দেওয়া আছে তার থেকেও অনেক ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার টাকায়। যে যে পিস নেন মাত্র পাঁচ হাজার টাকায়। আর প্রথম যে দুই পিস দেখানো হয়েছে ওই দুই পিসের দাম মাত্র দুই হাজার টাকা পার পিস। আর যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই অফারটি চলবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। আর দেরি না করে চালু চালু সবাই বিড়ালগুলো কিনে নিন, সুন্দর সুন্দর বিড়াল। আর এই ভিডিওতে অনেক টিপস থাকবে শীত শীতের জন্য। ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, সবাই ভিডিওটা দ্রুত দেখেন।
দুই মাস ওরা খেলাধুলো করতেছে, হাঁটতেছে, দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ এবং সুস্থ। আর একটা বিড়ালও অসুস্থ নয়, ফুল অ্যাক্টিভ।
ফুল অ্যাক্টিভ ভাইয়া।
এই যে দেখেন ওদের খেলনা খেলাটা দেখেন, দেখেন খুব অ্যাক্টিভ, খুব। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ওরা কত অ্যাক্টিভ। খেলার জন্য সবাই পাগল। আপনারা নিবেন, আপনাদের বাচ্চাদের দিবেন সুন্দর সুন্দর কিছু বিড়াল, একবারে বেবিগুলো একবারে সুন্দর। দুই মাস বয়স না ভাই
জি মামুন ভাই, ওদের বয়স দুই মাস।
এগুলো? আজকে যেহেতু অফার দেওয়ার জন্য ডাইকে নিয়ে আসছেন যে একটা গরম অফার থাকবে, শীতের গরম অফার।
শীতের গরম অফার বলতে মামুন ভাই, এটা হচ্ছে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ চলতেছে, বছর শেষ।
জি জি, বছরও শেষ। জি
আলহামদুলিল্লাহ, যত বিড়াল আছে আমিও চাইবো আপনার দর্শকরা যেন এই বছরের শেষ সপ্তাহে এসে খুব আনন্দ উপভোগ করতে পারে।
জি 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 ভাই, একদম কোনো দামাদামি করতে পারবো না দর্শকরা, একদম বলবেন, একদম সর্বনিম্ন দাম,
আহ মামুন ভাই, সর্বনিম্ন দাম যেহেতু বলেছেন, এখানে যে হোয়াইট ব্ল্যাক, জি জি না না, তার সাথে কোনো কথা আমিও চাচ্ছি না।
কোনো দাম বলতে পারবো না, যদি দাম বলে তার সাথে কোনো কথা নাই, এক দাম হবে, একদম। জি
এখানে যে হোয়াইট অ্যাশ বেবিটা আছে বাই কালারের, এটা অনলি পাঁচ হাজার টাকা মামুন ভাই, পাঁচ হাজার টাকা।
জি, অনলি পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
জি, কোনো দামাদামি চলবে না।
আর এখানে আছে
আর এখানে বাই কালার আছে, আপনার ক্যালিকো আছে, এখানে জিঞ্জার কালার আছে, তিনটা।
জি তিনটা কালাই বেস্ট,
এগুলা অনলি সাত হাজার টাকা মামুন ভাই, সাত হাজার টাকা পার পিস।
অনলি সাত হাজার টাকা।
জি, যে যে পিস নিক অনলি সাত হাজার টাকা।
যে যেই পিস নেন একবারে বাইশটা নেবেন সাত হাজার, একবার সুন্দর কোয়ালিটি, কোনো দামাদামি চলবে না,
জি, কোনো দামাদামির কোনো অপশনই নাই মামুন ভাই।
তাই না ভাই?
এর এরপরে আসলে যারা মামুন ভাই আজকে আর কোনো আবদার রাখতে পারবো না,
এর ভিতরে আমার একটা আবদার আছে ভাই, আবদার হবে যাইয়া আপনি আহ একটা লিটার হইলেও ফিরে দেবেন। এই যে লাস্ট লাস্টে যেগুলো দিচ্ছেন।
লিটার দিতে পারবো না, জাস্ট যেহেতু আপনি বলেছেন আপনার দর্শকদের জন্য সবার জন্য একটা করে খাবার গিফট থাকবে।
জি, কি খাবার?
এটা হচ্ছে নিকো বা যে অন্য যদি কেউ স্মার্ট হার্ট নিতে চায় স্মার্ট হার্ট দিয়ে দিব, সমস্যা নাই।
জি জি,
এটা লিকুইড খাবার, ওরা জার্নির সময় খেতে পারবে, বা হ্যাঁ হ্যাঁ কোথাও গেলে এগুলা নিয়ে খেতে পারবে।
নেওয়ার সময় খাওয়ানো যাবে নাকি?
খাবারটা খুবই মজা।
ঠিক আছে। হ্যাঁ ভাই, যেহেতু লিটার দিতে পারবে না, কারণ একবারে চিপ রেট আপনারাই বুঝতে পারছেন। কোয়ালিটি দেখেন, বিড়াল কিন্তু ট্রিপল করে একবার অরিজিনাল পার্সিয়ান বিড়াল, কালার দেখেন মাশাআল্লাহ। আহ যে যেই পিস নেন দাম তো বইলেই দেওয়া আছে নাকি ভাই?
জি মামুন ভাই, অনলি সাত হাজার টাকা।
আর আর কি আছে একটু দেখাইতেন ভাই।
অবশ্যই অবশ্যই
নাঈম ভাইয়ের হাতে কিছু কেলিকো দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
মামুন ভাই কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ।
জি
আমি নামাই দিই, এত অ্যাক্টিভ ধরে রাখা পসিবল হচ্ছে না।
জি,
প্রত্যেকটা বিড়াল মামুন ভাই দেখার মতো মাশাআল্লাহ।
এগুলো বয়স কতদিন ভাই?
ওদের বয়স আড়াই মাস ভাইয়া।
আড়াই মাস না?
জি জি।
আড়াই মাস বয়স। এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো ভাই?
আহ মামুন ভাই এগুলো পার পিস দাম চাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা পার পিস।
পার পিস সাড়ে ছয় হাজার টাকা নাকি?
জি জি, দেখেন অ্যাক্টিভিটি দেখেন আপনি।
জি। আর ভাই আপনি এই যে শীতের ভিতরে আমি যদি বিড়াল কিনতে চাই কি দেখে কেনা উচিত?
জি জি।
ধরেন আপনার কাছ থেকে না নিল, আর একজনের কাছ থেকে নিবে বা যার কাছ থেকে নিবে।
আহ আপনি আপনি এই বিড়ালগুলো দেখেন যে মামুন ভাই এই বিড়ালগুলো সম্পূর্ণ অ্যাক্টিভ, খেলাধুলা যেহেতু রাস্তা থেকে দেখে নিলে হয়তো ওইভাবে বোঝা যায় না, কিন্তু বাসা থেকে তো আপনি অবশ্যই অবশ্যই দেখে শুনে বুঝে নিতে পারবেন।
জি জি, সবকিছু বুঝতে পারবেন, ছাড়া থাকে একবারে রুমের ভিতরে।
এই খেলাধুলা দেখতে পারেন, তারপরে ওদের অ্যাক্টিভিটি দেখতে পারেন, ওদের ফুড হ্যাবিট গুলো, ওদের পেশাব পায়খানা সব ঠিক আছে কিনা, আর বিশেষ করে ওদের হচ্ছে চোখ, নাক, কান এগুলো চেক করলে একটু বোঝা যায় যে বেবিগুলোর হেলথ কন্ডিশন বর্তমান অবস্থায় কেমন আছে।
জি জি জি, তাই না?
জি জি।
এই শীতের ভিতরে বিশেষ করে কি কি রোগ হয়
আহ ভাই শীতের ভিতরে ঠান্ডা আর হচ্ছে লুজ মোশনটা বেশি হয়।
তাই না?
জি জি।
আর আপনাদের জন্য হয়তো সামনে বিড়ালের জন্য জ্যাকেটদের আনার চিন্তা ভাবনা আছে আর কি আমার।
ইনশাল্লাহ ব্যবস্থা থাকবে।
আপনারা জ্যাকেট পাবেন আমার কাছে। হ্যাঁ, কেমন প্রাইস পড়বে এগুলো?
মামুন ভাই পার পিস ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি জি।
ভাই একদম বলছিলাম।
একদমই, আসলে আমি আর দাম দ্বিতীয়বার কোনো কারোর সাথেই বলতে চাচ্ছি না।
জি
এখন আমি আসলে একদমই ছয় হাজার পাঁচশো টাকা, যেহেতু আপনি আবদার করছেন সেক্ষেত্রে ছয় হাজার টাকা রাখবো ভাই, পার পিস ছয় হাজার টাকা।
জি, একদম পার পিস ছয় হাজার টাকা।
জি,
আপনি যে যেই পিস নেন, খুবই অ্যাক্টিভ, এরা খেলাধুলো করছে দেখতে পাচ্ছেন। আহ একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা পার পিস।
যদি কারো প্রয়োজন মনে হয় নিবেন, কোনো সাউন্ড করতে পারবেন না যে ভাই কম বা বেশি।
না, দামাদামির কোনো অপশন নেই মামুন ভাই।
আর ডেলিভারি চার্জ যে যেখানে নেন ওটা প্রযোজ্য,
জি, ওটা লোকেশন অনুযায়ী ডেলিভারি চার্জ আলাদা আলাদা মামুন ভাই।
প্রযোজ্য। আর আইসা নিলে একদম ছয় হাজার টাকা দিয়ে দেবেন, নিয়ে যাবেন।
জি অবশ্যই, যেটা পছন্দ হয় ওটাই নিতে পারবেন।
যেই পিস পছন্দ হয় এখান থেকে, এই জায়গায় দেখতে পাচ্ছেন, যেই পিস পছন্দ হয়। ঠিক আছে ভাইয়া। ভাইয়ের হাতে আরো তিন পিস দেখা যাচ্ছে। এগুলো বয়স কতদিন?
মোহন ভাই ওদের বয়স দুই মাস পাঁচ দিন।
দুই মাস পাঁচ দিন।
জি জি।
দুই মাস পাঁচ দিন বয়স। আপনারা দেখতে পাচ্ছেন। আহ এগুলো কোয়ালিটি সম্বন্ধে একটু বলতেন।
মামুন ভাই এগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
জি,
ট্রিপল কোটের লং হেয়ারের, এই যে দেখেন আপনি একদম ট্রিপল কোট।
একদম ট্রিপল কোট নাকি?
জি,
এগুলো বয়স তো মানে দুই মাস বললেন না, পাঁচ দিন না?
এগুলো দুই মাস পাঁচ দিন মামুন ভাই। জি,
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো? দেখতে পাচ্ছেন খেলাধুলা করতেছে, হাঁটতেছে।
এগুলো পার পিস সাত হাজার পাঁচশো টাকা করে চাচ্ছি মামুন ভাই, সাত হাজার পাঁচশো।
কত? সাত হাজার পাঁচশো
জি জি।
একদম নাকি এটা দামাদামি আছে?
আহ ভাই একদম হচ্ছে আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একবারে অ্যাশ কালার, ট্রিপল কোডের বেবি, ফিমেল না?
জি, একদম পিওর অ্যাশ। এটা ফিমেল মামুন ভাই। জি, এটা হচ্ছে ফিমেল।
ফিমেল,
দেখেন কোয়ালিটি দেখেন, ফার কোয়ালিটি দেখেন।
খুবই সুন্দর অ্যাশ কালার, গ্রে কালার আর কি, আপনারা দেখতে পাচ্ছেন।
জি, আর এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে মেল আর এটা ফিমেল মামুন ভাই।
জি, এটা ফিমেল না?
জি, কিন্তু ট্রিপল কোট একদম হাই কোয়ালিটি।
ট্রিপল কোট।
জি,
এগুলো কত করে বলেন? সাত হাজার টাকা নাকি?
সাত হাজার টাকা। হ্যাঁ,
সাত হাজার টাকা, যে যেই পিস নিতে পারেন সাত হাজার টাকা। দেখতে পাচ্ছেন এরা কিন্তু কোথায় যাচ্ছে দেখছেন, এই যে সুন্দর জায়গায় উঠতে বসে রয়েছে। আহ যাই হোক, আহ সাত হাজার টাকা। ভাইয়ের কাছে আর কি কি আছে নাঈম ভাই?
পার পিস। মামুন ভাই
ভাই আপনার কাছে আরো দুই পিস দেখা যাচ্ছে হোয়াইট কালার, এগুলো বয়স কতদিন?
হোয়াইট কালার। জি মামুন ভাই, একটা মেল একটা ফিমেল। ওর বয়স হচ্ছে আপনার তিন মাস আর ওর হচ্ছে দুই মাস।
দুই মাস না?
জি,
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বে?
এগুলোর পার পিস হচ্ছে মামুন ভাই আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা নাকি?
জি,
পাঁচ হাজার পাঁচশো টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারেন। আহ ভাই পাস করা যায় না এটা?
ঠিক আছে, পাঁচ করে দিলাম আপনার দর্শকদের জন্য।
পাস, কোনো দামাদামি হবে না, কারণ আমি চাই না যে কেউ আপনার সাথে দামাদামি করুক।
জি, না আমারও এটা এখন পছন্দ হচ্ছে না, কারণ এত কমে বিড়াল বিক্রি করার পরে আসলে মানুষ দামাদামি করে, এটা খুবই খারাপ লাগে।
দামাদামি করে খুবই খারাপ। ঠিক আছে ভাইয়া, খারাপ কি আছে ভাই, মেইন কথা কি জানেন, সবাই তো চায় একটু কম দামে কিনতে, বুঝছেন ভাই?
জি, আসলে এর থেকেও কমে আর আমার পক্ষে পসিবল না।
সবাই চায় একটু কমে নিতে। যাই হোক, ওটা তো কিছু করার নাই। ভাই আপনার কাছে তো বড় আরো আছে নাকি?
জি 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 মামুন ভাই বড় আছে, এটাও তো মামুন ভাই বিক্রি হবে না, এটা ঘরে থাকবে আলহামদুলিল্লাহ।
এই একটা পিস আছে, শুয়ে আছে। ও এটা তো বেবি দিছে, ওর বেবি আছে, ওর বেবি গুলো আর একটু দেখাই।
হ্যাঁ, ও বেবি আছে ওর। জি, ওর বেবি গুলো এই যে মামুন ভাই গোল গোল গোল্লা।
রসগোল্লা না, এটা কেলিকোর মতন হয়েছে নাকি?
জি জি জি,
আহ এটা কি আগামী ভিডিওতে হবে নাকি?
ইনশাআল্লাহ।
আগামী ভিডিওতে সেল হবে। এক মাস কতদিন হইলো?
ওদের এক মাস পনেরো দিনের মতো।
এক মাস পনেরো দিন না?
এই যে হ্যাঁ মামুন ভাই ট্রিপল কোটের জিঞ্জার আছে মামুন ভাই, এই
জিঞ্জার ছিল না একটা? কই জিঞ্জারটা কই? জিঞ্জারটা তো ভালো লাগে একবারে ছোট্ট জিঞ্জার না,
জি, আর এই যে এখানে আছে আরো হোয়াইট।
হোয়াইট। আগামী ভিডিওতে
ইনশাআল্লাহ।
হম এক মাস হয়েছে হবে না?
জি জি
এক মাস দশ দিন হয়েছে না? ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন নাঈম ভাইয়ের কাছে আরো আছে ব্ল্যাক। ভাই ব্ল্যাকে কি গরম অফার হবে নাকি?
ভাইয়া ব্ল্যাক গুলো মামুন ভাই আসলে আপনার কোন দর্শকরা যদি নিতে চায় অনলি দুই হাজার পাঁচশো টাকা করে।
যদি মুজো পরানো ভাই,
দুইটাই মামুন ভাই, দুইটাই মজা পড়ানো।
দুইটাই তো মুজো পরানো,
জি
কত হবে
দুই হাজার পাঁচশো টাকা মামুন ভাই, পঁচিশশো টাকা।
ভাই? আবার আবার বেবিল রাখছেন, এটা যারা নিব একবারে দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
জান ইনশাআল্লাহ আপনি বলেছেন যেটা যে যে যেটাই নিক অনলি দুই হাজার টাকা।
পার্সিয়ান পিওর একবারে ব্ল্যাক মোজা পরানো নাকি দুই হাজার টাকা পার পিস মোজা পরানো।
জি।
একবার দেখেন পায়ে হাতে মোজা পরানো, একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাইলে ভাই আপনার কাছে আর কি আছে বিশেষ?